এরকম ধরনের বন্যা জীবন আর দেখিনি, এই প্রথম দেখেছি। আমাদের বাড়ি ঘর ভিড়ে বাটি কিছু নাই।
চব্বিশের বন্যা থেকেও ভয়াবহ ছিল পঁচিশের বন্যার ক্ষতি, এমনটাই কেঁদে কেঁদে বলছিল পরশুরামের চিথুলিয়া ইউনিয়নের উত্তর ধনিকুণ্ডার বাসিন্দা রানী দাস। বন্যায় সহায় সম্বল ঘরবাড়ি সব হারিয়ে তার চোখে যেন নেমে এসেছে ঘোর অমানিসা।
আমরা না খাই আর এতদিন পড়ে আছি এখানে। আমাদেরকে সহযোগিতা করেন, আমাদের বাঁচান। না কইবার মতন কিছু নাই। আমরা ঘর বাড়ি ডেক ডেকসি হান্ডি হাতিল কিছু নাই, কিছু থাকার মতো নাই। আপনি পরিবেশ দেখেন কিরকম ধরনের পরিবেশ হয়েছে, বলার মতো আমার কিছু নাই ভাই। আমরা যদি সহযোগিতা করেন তাহলে আমরা বাঁচবো, না তাহলে আমরা জেনে আছি এনে পথের ভিখারি, এছাড়া আর বলার মতো কিছু নাই ভাই।
সাম্প্রতিক বন্যায় শুধু রানী দাসের ক্ষতি হয়েছে এমনটা কিন্তু নয়, পরশুরামের উত্তর ধনিকুণ্ডায় অনেকেই এবারের বন্যায় ঘরবাড়ি হারিয়ে হয়েছেন নিঃস্ব। বানের জলেই ভেসে গেছে পুকুরের মাছ, পচে গেছে মাঠে সদ্য রোপণকৃত সোনালী স্বপ্ন। এবারের বন্যায় ধনিকুণ্ডা ধোয়াবাড়ির ছয়টি পরিবারের বসতঘর আসবাবপত্রের সাথে বানের জলে ভেসে গেছে তাদের বেঁচে থাকার একমাত্র সহায় সম্বল। এমন পরিস্থিতিতে অসহায় পরিবারগুলো পারবে তো আবার ঘুরে দাঁড়াতে? তাদের মতো ক্ষতিগ্রস্ত হাজারো পরিবারের এখন একটাই দাবি, মুহুরী নদীতে টেকসই মজবুত একটি বাঁধ নির্মাণ।
এখানে আমরা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সবাই সচ্ছল অবস্থায় আছি, কিন্তু আমরা ত্রাণ সামগ্রী চাই না, আমরা চাই বড় আকারে বেড়িবাঁধ। জায়গায় জায়গায় ভাঙন ভাঙন ধরছে, ভাঙছে ঠিক আছে, কিন্তু এখন ভাঙাগুলা ঠিকভাবে মেরামত করতে হবে। আর এটা আমরা বড় আকারে বেড়িবাঁধ চাই, জায়গা জায়গা বেড়িবাঁধ চাই, আমরা এটাই চাই, আমরা ত্রাণ সামগ্রী চাই না।
বন্যার কারণে আপনার পানি পানি আপনার ঘর দুয়ার নষ্ট হয়ে গেছে, বাড়ি ঘর দুয়ারে হ্যাঁক আর মাছ, পুকুরের মাছ, গরু তাহলে বহুত কষ্ট হইতেছি খাবার চলতে। টিভি গুলো ভাঙিনছে হানি খুব না অন্য কিছু হয়নি।
আমরা চাই একটা শক্ত মজবুত একটা বাঁধ। আমরা আর ফুলগাজী পৌরসভার মানুষ বলতেছে আর ত্রাণ সামগ্রী কোনো শুকনা খাবার আমরা চাই না, আমাদের শক্ত একটা বাঁধ নির্মাণ চাই।
এদিকে পানি উন্নয়ন বোর্ড বন্যার চার দিন পর জানালেন এবারের বন্যায় বাঁধ ভেঙেছে ছত্রিশটি। প্রশ্ন উঠেছে নদীর ভাঙন নিয়ে কেন পানি উন্নয়ন বোর্ডের এত লুকোচুরি? মুহুরী নদীর বাঁধ নির্মাণ নিয়ে পানি উন্নয়ন বোর্ড এবং ঠিকাদারদের প্রতি স্থানীয়দের অভিযোগের শেষ নেই। প্রতি বছর নদীর বাঁধ ভেঙে অনেকেই চোখের জলে ভাসলেও ঠিকাদার এবং পানি উন্নয়ন বোর্ডের কর্তারা ঘরে বসে মাছ মাংস খেয়ে তোলেন তৃপ্তির ঢেকুর। পরশুরাম থেকে মোহাম্মদ ইব্রাহিমের পাঠানো তথ্যচিত্রে তানভীর চৌধুরী, অনুসন্ধান টোয়েন্টি ফোর, ফেনী।